সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ে ৯ পৃষ্ঠার পরবর্তী অঙ্কগুলো আলোচনা করব। এখানে ১ নম্বরে বলা হয়েছে ৩৯,০০০ ও ৩,৭১,০২০-এর মধ্যে কোনটি বড়। এখানে দেখা যাচ্ছে ৩৯,০০০ সংখ্যাটি ৩,৭১,০২০ থেকে বড়, কারণ এখানে ৭ থেকে ৯ বড়। কিন্তু বিষয়টি ভুল। এটাকে আমরা যদি স্থানীয় মান অনুযায়ী সাজাই তাহলে ৩৯,০০০ সংখ্যাটিতে দেখতে পাবো ৫টি অঙ্ক আছে, আর ৩,৭১,০২০-এর মধ্যে ৬টি অঙ্ক আছে। যেহেতু ৫ অঙ্কের থেকে ৬ অঙ্ক বেশি, তাই এটিকে বলতে হবে যে ৩,৭১,০২০ই বড়। তো এখানে আমরা সংখ্যা রেখায় সংখ্যা দুটি চিহ্নিত করব এবং তুলনা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি ০ থেকে ১ লক্ষ পর্যন্ত ঘরগুলোকে ছোট ছোট ১০টি ভাগে ভাগ করা হয়েছে। তার মানে প্রতিটি ছোট ঘরের মান ১০,০০০। তো যেহেতু ০ থেকে ৪ ঘর পর্যন্ত গিয়ে খালি ঘরটি লেখা আছে, তাই ৪ গুণ ১০,০০০ সমান ৪০,০০০ হবে। এরপর ডান পাশের দিকে দেখা যাচ্ছে ৪ লক্ষ থেকে আরও ৩ ঘর ডানে একটা খালি ঘর আছে। তো যেহেতু প্রতিটি ঘরের মান ১০,০০০, তাই ৩ ঘর ডানে হলে ৩ গুণ ১০,০০০ অর্থাৎ ৩০,০০০। তো ৪,৩০,০০০ এই খালি ঘরটিতে বসবে। এখানে দুটি সংখ্যা তুলনার পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। ১ নম্বরে বলা হয়েছে যে সংখ্যায় অঙ্কের সংখ্যা বেশি সেটি বৃহত্তর। অঙ্কের সংখ্যা যখন সমান থাকে তখন যে সংখ্যায় বৃহত্তম স্থানের অঙ্কটি বড় হবে সেই সংখ্যাটিই বড়, আর যদি বৃহত্তম স্থানের অঙ্ক সমান হয় তবে পরবর্তী স্থানের অঙ্ক দুটি তুলনা করতে হবে যতক্ষণ পর্যন্ত না সংখ্যা দুটির মধ্যে একটি বড় অঙ্ক পাওয়া যায়। যদি সংখ্যা দুইটির সবগুলো অঙ্ক অবস্থান অনুযায়ী সমান হয় তবে সংখ্যা দুটিকে সমান বলা হবে। এরপর ৩-এ বলা হয়েছে নিচের সংখ্যাগুলো তুলনা করে খালি ঘরে বড় বা ছোট চিহ্ন বসাই। ১ নম্বরে বলা হয়েছে ৯৮,৩৭০, খালি ঘর ২,১৪,১৩০। যেহেতু ৯৮,৩৭০ ৫ অঙ্কের সংখ্যা আর ২,১৪,১৩০ ৬ অঙ্কের সংখ্যা, যেহেতু ৫ অঙ্ক থেকে ৬ অঙ্ক বেশি এজন্য ২,১৪,১৩০ বড় সংখ্যা হবে। তো এখানে বড় চিহ্ন ছোট চিহ্ন বসাতে গেলে আমরা অনেক সময় ভেজালে পড়ি। তো এটা বোঝার সুবিধা হচ্ছে যে অঙ্কটা বড় থাকবে সেই দিকেই চিহ্নটি খোলা থাকবে। এরপর ২ নম্বরে দেখো এখানে লেখা আছে ৫,৫৫,৫৫৫, খালি ঘর ৯৯,৯৯৯। যেহেতু ৫,৫৫,৫৫৫ ৬ অঙ্কের সংখ্যা আর ওদিকে ৯৯,৯৯৯ ৫ অঙ্কের সংখ্যা, তাই ৫,৫৫,৫৫৫ বড় সংখ্যা হবে। এরপর ৩-এ বলা হয়েছে ১,০০,৪৫৬, খালি ঘর 10,00,456 এর মধ্যে কে বড় অথবা কে ছোট। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 1,00,456 6 অঙ্কের সংখ্যা আর ওদিকে 10,00,456 7 অঙ্কের সংখ্যা। যেহেতু 6 অঙ্ক থেকে 7 অঙ্কের পরিমাণ বেশি হয়, এই জন্য 10,00,456 বড় সংখ্যা হবে। এরপর 4-এ বলা হয়েছে 1,62,95,205 খালি ঘর 95,98,410। যেহেতু 1,62,95,205 এটি হচ্ছে 8 অঙ্কের সংখ্যা আর অপরদিকে 95,98,410 এটি 7 অঙ্কের সংখ্যা। যেহেতু 8 অঙ্ক 7 অঙ্কের থেকে বড়, তাই 1,62,95,205 বড় সংখ্যা হবে। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।